Hello family, welcome back to my channel. আমি পিঙ্কি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি পিঙ্কি, আমিও ভালো আছি। হঠাৎ করে চলে এসেছিলাম গয়নার দোকানে। মানে গয়নার দোকানে মানে বুঝতেই পারছো, এখন গয়নার দোকান মানে বিশাল একটা ব্যাপার, কারণ সোনার দাম কিন্তু আগুন ছোঁয়া। তো আমার কোনো সময় গয়না পরতে ভালো লাগে, আবার কোনো সময় গয়না পরতে ভালো লাগে না, আবার এক জিনিসও কিন্তু পরতে ভালো লাগে না। সেই কারণে আমি চলে এসেছিলাম কাকার দোকানে। একটা জিনিস আমার বানাতে দেওয়া ছিল, সেই জিনিসটাই আমি কালেক্ট করতে এসেছিলাম। আর কালেক্ট করতে এসে আমি দেখছি দোকানে কি কি নতুন কালেকশান এসছে। আমার একটুখানি বানাতে দেওয়ার ছিল, সেই ভিডিওটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমার এখনও জিনিসটা বানানো হয়নি, ইনকমপ্লিট রয়েছে এখনও। যেহেতু সোনার দাম এত হাই চলছে, সেই কারণে নেবো কি নেবো না, নেবো কি নেবো না, এরকম করতে করতে জিনিসটা যেহেতু দেরিতে বানাতে দিয়েছি, সেই কারণে জিনিসটা যেরকম দেরিতে বানাতে দিয়েছি দেরিতেই তো পাবো। যাই হোক, দোকানে এসে দেখছি লাইট ওয়েটের মধ্যে কত সুন্দর এই পার্ল চোকারগুলো এসছে। দেখো একদমই লাইট ওয়েট, মানে একদমই। এখন যেহেতু সোনার দাম অনেক হাই, তো এগুলো কিন্তু মিনিমাম 13-14 হাজার টাকা, 15 হাজার টাকা পড়ে যাবে। আগে এই জিনিসগুলো আমি পরেছিলাম 6-7 হাজার টাকায়, এখন সেটা ডবলেরও ডবল হয়ে গেছে। যদিও বা এগুলো আমার এখন অতটা পরতে ভালো লাগে না, কোনো এক সময় কিন্তু আমি এই চোকারগুলো খুব ভালোবাসতাম, খুব পছন্দ করতাম। আসলে ব্যাপারটা হয়েছে, ছোটো জিনিস পরতে পরতে এমন একটা অভ্যাস হয়ে গেছে, এখন আর ছোটো জিনিস পরতে ভালো লাগে না। বড় জিনিসের দিকে সবসময় চোখ চলে গেছে। আর বড় জিনিস কোনটা পরলে ভালো লাগবে না লাগবে সেটাই কিন্তু আমার এখন বেশি পছন্দ। হালকা সোনার গয়না এখন অতটাও ভালো লাগে না, কিন্তু আমরা তো মধ্যবর্তী, দিন আনি দিন খাই, কিছু করার নেই। আমাদের তো সামর্থ্যের কথাও ভাবতে হবে, বলো? সামর্থ্যের কথা না ভাবলে কি করে হবে? এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর আর একদম ইউনিক। ইউনিক তোমরা দেখলেই বুঝতে পারছো যে কতটা ইউনিক। আর রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাবে সব রকমের ডিজাইন। সত্যি কথা বলতে এরকম চোকার আগে যখন আমার গয়নাগাটি সেরকম কিছু ছিল না, যখন লাইট ওয়েটের মধ্যে গয়না পরতাম, তখন কিন্তু এই চোকার, এরকম টাইপের চোকারগুলো কিন্তু আমি অনেক পরেছি বা পরতাম। এখন আমার অতটা ভালো লাগে না। আমি সব কিছু এক্সচেঞ্জ করে যে যখন যেটা ট্রেডিশনালে চলে সেটা যতক্ষণ না আমি ক্যারি করতে পারি ততক্ষণ কিন্তু আমার একদমই ভালো লাগে না। নতুন যে জিনিসই মার্কেটে আগে লঞ্চ হয় সেই জিনিসটা যতক্ষণ না আমি কিনতে পারি বা বানাতে পারি ততক্ষণ কিন্তু আমার একদমই শান্তি হয় না। যেহেতু আমি ওল্ড গোল্ড চেঞ্জ করে নিউ গোল্ড নিই, সেই কারণে কিন্তু আমার অতটা গায়ে লাগে না। আমি কিন্তু খুব সাধারণ ঘরের একজন মেয়ে আর খুব সাধারণ ঘরের একজন বউ, সেই কারণে সবসময় চেষ্টা করি নিজের শখগুলোকে পূরণ করার। নিজের শখগুলো পূরণ করা তো কোনো অন্যায় না। যেহেতু আমি খুব খুব সিম্পল পরিবারের একজন মেয়ে, সিম্পল পরিবারের একজন মেয়ে, হাতে সবসময় টাকা পয়সা থাকেও না, আর টাকা পয়সা থাকলেও অত টাকা নেই যে নতুন একটা গয়না বানিয়ে নিয়ে চলে আসব। তো সাধ্যের মধ্যে ওল্ড গোল্ড চেঞ্জ করে নিউ গোল্ড নিই, এইভাবেই আমি আমার নিজের শখগুলোকে পূরণ করছি। আর ভবিষ্যতেও সেটাই করব, কারণ সোনার দাম এত পরিমাণে বেড়ে যাচ্ছে, সেই কারণে আমাদের মতন ঘরে কিন্তু গয়না পরা বিলাসিতা মাত্র, আর কিন্তু কিছু না। যাই হোক, এখন অনেক জিনিসই বেরিয়ে গেছে, তোমরা চাইলে সেগুলো ইউজ করতে পারো। গোল্ডের মানে চোখারের কালেকশানগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিয়ে যেও। এগুলো কিন্তু একদমই লাইট ওয়েটের মধ্যে আছে, তোমরা চাইলে কিন্তু যারা ভাবছো যে না অনেক দাম অনেক দাম, আমি তাদেরকে বলবো অনেক দাম সোনার দাম, কিন্তু লাইট ওয়েটের মধ্যে তোমরা এরকম একটা সুন্দর চোখার নিজেদের জন্য পেয়ে যেতে পারো মাত্র 13-14 হাজার টাকা থেকে শুরু। আরও কমেও চাইলে তোমরা বানাতে পারবে। এবার একদম লাইট ওয়েট তো চলে না, মানে পরতে পরতে দেখবে ছিঁড়ে গেছে। বাচ্চাদের লাইট ওয়েট দিলে মানায়, কিন্তু আমরা বড়রা যদি লাইট ওয়েট পরি তাহলে কিন্তু সেরকম একটা মানায় না। যাই হোক, চোখারের ডিজাইনগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিয়ে যেও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলে আমার সাথে যুক্ত হয়ে যাও। আর পুরনো বন্ধুদেরও অসংখ্য ভালোবাসা, তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিয়ে এখানে নিয়ে এসছো, আমি চাই আগামী দিনে তোমরা আমাকে ভালোবাসা দিয়ে, শুধু তোমরা বলে না, আমিও তোমাদেরকে ভালোবাসা দিতে চাই। বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক সাপোর্ট করি, ভবিষ্যতে আরও সাপোর্ট করব। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা।